এক বনে একটা বটগাছ ছিল। সেই বটগাছে অনেক সারস পাখি বাস করত এবং সেই বটগাছের নিচে একটা বড় সাপ বাস করত। যখন সারস পাখিগুলো মাছ ধরতে যেত, তখন সাপটি গাছে উঠে তাদের বাসা থেকে বাচ্চা সারসগুলোকে খেয়ে ফেলত। একটি সারসের যখন সকল বাচ্চাদের খেয়ে ফেলল, তখন তার খুব খারাপ লাগল। সে একটি নদীতে গেল এবং সেখানে কাঁদছিল। ঠিক তখনই একটি কাকটা তাকে দেখতে পেল। কাকডাটি বলতে লাগল, কি ব্যাপার সারস, কাঁদছ কেন? তখন সারস বলতে লাগল, বড় সাপটি বটগাছে উঠে আমার সকল বাচ্চাদের খেয়ে ফেলেছে। আমি সবকিছু হারিয়ে ফেলেছি। আমি প্রতিশোধ নিতে চাই। তুমি কি আমাকে পথ দেখাতে পারো? কাকডাটি মনে মনে ভাবে আর মনে মনে বলে, ওহ, এই দুষ্ট সারস আমাদের শত্রু। সেও তো আমাদের বাচ্চাদের খায় এবং আমরাও তো কষ্ট পাই। তাহলে আমরা কেন তাকে সাহায্য করব? আমাদেরও সারসের প্রতি প্রতিশোধ নেওয়া উচিত। এখন আমি তাকে এমন কিছু দেব যা তাকে সাহায্য করার পরিবর্তে সারসকে ধ্বংস করে দেবে। আমি তোমাকে একটা খুব ভালো আইডিয়া দিচ্ছি, যাতে তুমি সাপটাকে তাড়িয়ে দিতে পারো। আমার কথা মনোযোগ দিয়ে শোনো এবং আমি যা বলি তাই করো। একটা বেজি ওই বড় গাছের নিচে একটা গর্তে থাকে। তুমি কয়েকটা মাছ ধরে বেজির গর্তে থেকে রাস্তার ধারে বটগাছের কাছে রাখো। বেজি মাছটা খাবে এবং বটগাছের কাছে আসবে। সেখানে সাপটাকে বেজি দেখতে পাবে এবং সাপকে মেরে ফেলবে এবং তোমার শত্রু মারা যাবে আর তোমার আর কোনো সমস্যা হবে না। কাকডাটি যা বলেছিল ঠিক তাই করেছে সারস পাখিটি। বেজিটি সাপটিকে মেরে ফেলে। কিন্তু সাপটিকে মেরে ফেলার পর সে সাপটির গর্তে বেজিটি থাকতে শুরু করে। তারপর একদিন বেজি গাছে উঠে একে একে সবগুলো সারস পাখির বাচ্চাগুলোকে মেরে ফেলে এবং সারসগুলোকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কাকডাটি গাছটির নিচে আসে, হা হা করে হাসে আর বলে, আমার সব শত্রু মারা গেছে। গল্পের মোরাল অফ the story হল, একজন বিপজ্জনক শত্রুর পরামর্শ শত্রুর নিজের মতোই বিপজ্জনক। তাই এই ধরনের পরামর্শ অনুসরণ করার আগে আপনার দুবার ভাবা উচিত।